ইসলামপুরে তৃণমূল নেতা খুনের ঘটনায় শোরগোল জেলা জুড়ে। এবার সেই ঘটনায় সিসিটিভি ফুটেজ এলো প্রকাশ্যে। অন্যদিকে গোটা ঘটনায় প্রত্যক্ষদর্শী উপপ্রধান চন্দন দাস মুখোমুখি হলো সংবাদ মাধ্যমে। উল্লেখ্য, শনিবার রাতে ইসলামপুরের শ্রীকৃষ্ণপুর এলাকায় আততায়ীর আতর্কিত আক্রমণে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় তৃণমূল নেতা বাপি রায়ের। জখম অবস্থায় চিকিৎসাধীন মোহাম্মদ সাজ্জাদ নামে অপর এক তৃণমূল নেতা। সেই সময় তাদের সঙ্গে ছিলেন উপপ্রধান চন্দন দাস। তিনি জানিয়েছেন ঘটনায় তার অভিজ্ঞতা।
অ্যাকচুয়ালি আমাদের কালকে পঞ্চায়েতের মানে ইসের থেকে যে 21 তারিখে আমরা যাব, 21 তারিখ নিয়ে আমাদের একটু আলোচনা ছিল, প্রধান সাহেব আমাদেরকে ডাকছিল 21 জুলাই যাওয়া নিয়ে। তো ওরা সবাই ওখানে পৌঁছে পৌঁছে আমাকে ফোন করছে, তো আমিও গেছি ওখানে। যাওয়ার পরে আমরা জাস্ট চাটা খাচ্ছিলাম, এর মধ্যে বৃষ্টি চলে এসছে। বৃষ্টি আসার পরে আমরা ভিতরে ঘরটাতে বসছি। তো বসার পরে কিছুক্ষণ পরে বৃষ্টি ছেড়ে দিলে আমরা চলেই আসতাম। বৃষ্টি ছাড়তেই আচমকা তিনটা লোক হেঁটে চলে আসলো, এসে কোনো কথা না বলেই মানে আচমকা গুলি চালানো চালু করে দিয়েছে। তো আচমকা গুলি চালাতে আমরা সবাই এলোপাত্রিভাবে দৌড় শুরু করে দিয়েছে, যেভাবে সেভাবে। আমি দৌড়ে একদম রোডের দিকে চলে গেছি। রোডের দিকে যাওয়ার পরে আমাদের যে সাজ্জাদ, আমাদের যে প্রধান ছিল, ও আমার ধারে গিয়ে বলছে, দাদা আমাকে গুলি লেগে গেছে, আমাকে বাঁচাও। তো আমি কোনো রকমভাবে গাড়িতে উঠে ওকে নিয়ে আমি হাসপাতাল চলে গেছি। তারপরে আর আমি কিছু বলতে পারবো না।
অন্যদিকে অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে রবিবার শ্রীকৃষ্ণপুরে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হলো নিহত তৃণমূল নেতার পরিজন এবং স্থানীয় বাসিন্দারা। অবরোধের জেরে আটকে পড়ে সমস্ত যানবাহন। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর পুলিশ জেলার বিশাল পুলিশ বাহিনী।
আমার দাবি একটাই, আমাদের দাবি একটাই, ঠিক আছে? এখন কালকে রাত্রে 8টা বাজে আমার জামাইবাবু মারা গেছে, ঠিক আছে? এখন কটা বাজে? এখন পর্যন্ত আসামি কেন ধরা পড়ে নাই? হ্যাঁ, প্রশাসন কি করতেছে এটা বলেন।
পুলিশের কাছে কি দাবি রাখছেন?
পুলিশের কাছে দাবি 24 ঘন্টার ভিতরে আসামি ধরা চাই, ঠিক আছে? না হলে আমরা রোড ছাড়বো না এখন।